ওই যে সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি, একটা বক্তব্য শুনেছিলাম অনেকদিন আগে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের, অনেক বড় মাপের আলেম, আল্লাহ ওনার দীর্ঘ হায়াত দিক। অনেক কিছু আমি ব্যক্তি জীবনে তার কাছ থেকে শুনে ফলো করেছি। পুরোপুরি ফলো করা is really difficult আমার মতো জবে থেকে। মানে ওনার একটা খুব চমৎকার কথা ছিল যে ব্যবসা শুরু করবেন চকলেট দিয়ে। এখন এইটাকে না আপনি চকলেট মনে করলে হবে না, এটাকে উনি বুঝাইছেন যে আপনি কোন লেভেল থেকে শুরু করবেন। আপনাকে শুরু করতে হবে একেবারে মানে ওই যে পথে ঘাটে মাঠে হাটে সব জায়গায় হেঁটেছে না, এখন উনি জানে যে ওই জায়গাটায় যদি একজন লোককে উনি নিয়োগ দেয়, লাইক এই যে দুধ বিক্রি করার জন্য, এবং সে যদি কোনো রকম দুই নাম্বারই করে ওখানে, তাহলে উনি বুঝতে পারবে যে এই লোকটা যে কথাটা বলছে এটা আসলে সঠিক বলছে কিনা, কারণ ওই কাজটা তো সে করেছে।
আপনারা আর জে কবিরিয়ার কথাগুলো শুনেছেন, কতই না অনুপ্রেরণা জাগিয়েছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর সে কথাটুকু, চকলেট বিক্রি করে হলেও ব্যবসা শুরু করো। আসুন আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর সেই ভিডিওটি দেখি।
ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করবেন না। 3 দিনের মধ্যে সব লোন ফেরত দেন, সম্ভব না হলে 7 দিন, সম্ভব না হলে 3 মাস। ব্যবসা চালু করতে হবে চকলেট দিয়ে, তাহলে ঋণ নেওয়া লাগবে না। 5 বছর চকলেট, 5 বছর কলা, 5 বছর কাপড়, 5 বছর মেশিন, বাকি 5 বছর ফ্যাক্টরি। গাজীপুরের সবচেয়ে বড় ধনী, 30 বছর সময় লাগবে অন্তত। একদিনই যদি আপনি 5 কোটি টাকা লোন নিয়ে কলকাতাতে হিরোইন কিনেন আর ঢাকাতে বিক্রি করেন, তাহলে কি হবে? লোন ছাড়া ব্যবসা চলে না। ব্যবসা আপনি করতে জানেন না তো ব্যবসা করবেন কি দিয়ে? আপনার উৎসই হারাম, আপনার বুদ্ধিই নেই। আল্লাহ রসুল বলতেন, এই শোনো, এই লোকের ঋণ আছে নাকি? জানাজা রেডি, সব রেডি, মানুষজন রেডি, আল্লাহ আকবার শুরু হবে। এই ঋণ আছে নাকি? বলে জি। তাহলে তোমরা পর, আমি গেলাম। তার মানে জানাজা হবে না। কোটি টাকা ঋণ নিয়ে চলে গেলেন, মরে গেলেন, আর ছেলে মেয়ে ঠিক করবে? পাগল হয়েছেন নাকি? দিন রাত এই কথা বলতেন যে ঋণ থেকে তোমার কাছে বাঁচতে চাই, ঋণ থেকে তোমার কাছে বাঁচতে চাই, দয়া করে তুমি আমাকে ঋণ থেকে বাঁচাও। ঋণ নিবেন ছেলে মেয়ের রুজির জন্য, 3 দিনের জন্য, একদিনের জন্য। 200টা টাকা দেন, একটু চাউল কিনে ছেলে মেয়ের মুখে দেবো। এটা তো 10 বছর 20 বছর আগে ছিল, সেটা ঋণ ছিল। এখন আপনি ওখানে ঋণ নিতে গেলেন কেন? কোন হিসাবে এগুলো?
একটি ব্রডকাস্ট হয়েছিল যেখানে আমাদের একজন ইউটিউবার ভাই আর আর জে কাবেরিয়া ভাই দুইজনাই এই ব্রডকাস্টে অংশগ্রহণ করেছিল। আর সেখানে ওনাদের মাঝে একটি আলোচনা হয়েছিল, আর সেই আলোচনা প্রসঙ্গেই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটি কথা উঠে আসে, যেটা মানুষকে বহুত মোটিভেশনাল করে, বহুত উৎসাহ করে ব্যবসা করার জন্য, জীবন সংগ্রামের সাথে জড়িত থাকার জন্য, জীবনের সাথে বাজি লাগানোর জন্য।
এই কথাটা তিনি মোটিভেট হিসাবে, ওনার জীবনকে অনুপ্রেরণা হিসাবে, শিক্ষণীয় বিষয় হিসাবে তিনি তুলে ধরে সেই ব্রডকাস্ট ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এখানে বিদায় নিয়েছি, আরেক ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।